বাসের অবস্থা দেখেন। কোথায় ভাইয়া? এ ভাইয়া, হ্যাঁ কোথায়?
শুভ, কি হয়েছে শুভ?
এই ব্রেক দিল একটু আগে, খুব খুব কষ্ট হচ্ছে।
শুভ ये क्या क्या हो गया हमारे साथ?
আমরা বাসের কাউন্টারে আছি কলকাতা শিলিগুড়ির। এখান থেকে মূলত কলকাতা যাওয়ার বাস পাওয়া যায়, স্লিপার সিট সবই পেয়ে যাবেন। কত করে নিল ভাই?
এখানে নিল সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো করে।
দুই তিন চার পাঁচ চোদ্দ পনেরো দুই তিন চোদ্দ পনেরো ষোলো সতেরো।
এই যে এটা হচ্ছে বাস, বারো ঘন্টা লাগবে, ছেড়ে দিবে এখনই। এখন বাজে সাড়ে আটটা, দেখি আমরা কখন গিয়ে পৌঁছাই। এক ঘন্টা পর যাত্রা বিরতি আছে। আমরা স্লিপারের টিকিট কেটেছি সাড়ে পাঁচশো করে। এ হচ্ছে সঞ্জয় দা। সঞ্জয় দা দার্জিলিংয়ে তিনি মূলত ড্রাইভিং করেন। তো সঞ্জয় দা খুবই আন্তরিক একজন মানুষ, খুবই ভালো একজন মানুষ। আমাদের সাথে গল্প করতে করতে পুরো রাস্তাটা, মিরিকের পুরো রাস্তাটা তিনি বর্ণনা দিতে দিতে চিনিয়ে চিনিয়ে তিনি নিয়ে আসলেন। সঞ্জয় দার সাথে আপনারা যোগাযোগ করবেন যারা দেখবেন। সঞ্জয় দার মোবাইল নাম্বারটা একটু বলে দিন সঞ্জয় দা।
Seven nine zero eight zero three nine double zero five seven seven nine zero eight zero three nine double zero five.
হ্যাঁ, আরেকবার একটু একটু জোরসে। হ্যাঁ হ্যাঁ, সঞ্জয় দাকে দার্জিলিংয়ে পাবেন। সঞ্জয় দার সাথে আপনারা চাইলে যে কোনো জায়গায় যোগাযোগ করে আপনারা দার্জিলিং থেকে যে কোনো স্থানে যেতে পারবেন। বাসের অবস্থা দেখেন। কোথায় ভাইয়া? এ ভাইয়া, হ্যাঁ কোথায়?
শুভ, কি হয়েছে শুভ?
এই ব্রেক দিল একটু আগে, খুব খুব কষ্ট হচ্ছে।
শুভ ये क्या क्या हो गया हमारे साथ? ये क्या बास ना ट्रक है?
আপনার এই যে দেখুন অবস্থা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাড়ার বাস। এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হয়, সিঁড়ি আছে
দোতলায় আছে।
দোতলায়, আমরা দোতলায় আছি। এখন বাজে সকাল সাতটা। আমরা আছি কৃষ্ণনগরের একটা হোটেল বিরতিতে। এই যে এখানে লেখা আছে কৃষ্ণনগরের সরপুরিয়া, বিখ্যাত প্রসিদ্ধ সরপুরিয়া। তো আমরা যে বাসটায় উঠেছি আপনারা হয়তোবা দেখেছেন রাতে একটা সিনারিওটা। এটাতে যারা রিল্যাক্সে ভ্রমণ করতে চান কিংবা আরাম আয়েশ করে একটু আসতে চান তাদের জন্য এই গাড়িটা না।
এটা মূলত কোনো রকমে শুয়ে পার করে কলকাতা আসার জন্যই আসলে এরকম একটা গাড়ি। তো সব কিছু মিলিয়ে আমরা যেহেতু একটা বড় লং ট্যুর দিচ্ছি, এই কারণে আমরা সব কিছু মিলিয়ে আবার তাৎক্ষণিক চলে আসার প্রয়োজন ছিল, তাই আমরা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে এরকম একটা বাসের টিকিট কাটি। বাসের টিকিট কেটে আমরা উঠে পড়ি। তো সব কিছু মিলিয়ে খারাপ ছিল না, মোটামুটি ক্রমে শুয়ে থাকতে পেরেছি। এখনো পর্যন্ত শ্রীকৃষ্ণনগর থেকে চার ঘন্টার পথ এখনো বাকি আছে কলকাতা যাওয়ার রাস্তায়। আর কলকাতায় গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া টেস্ট করে বলেন কেমন
দাদুকে দাও, দাদু দাদু
এটা, কি মানে কেমন, মানে কি দিয়ে বানানো বলবো না, সর ভাজা।
সর ভাজা, ওই যে সর ভেজে
মিষ্টি কি অনেক বেশি?
মিষ্টি আছে, একটু নোনতা নোনতা আছে।
ভালো। হুম, ওকে। দীর্ঘ সাড়ে চোদ্দ ঘন্টার জার্নি শেষ করে আমরা এখন কলকাতার ধর্মতলায় এসে নামলাম। গতকালকে নয়টায় আমরা বাসে উঠেছিলাম, এখন বাজে এগারোটা, সকাল সাড়ে এগারোটা। এছাড়াও আমাদের গতকালকে ভোর চারটা থেকে আমরা জার্নির উপরে আছি। ভোরে আমরা টাইগার হিল, দার্জিলিংয়ে টাইগার হিল দেখার উদ্দেশ্যে ভোরে যে বের হয়েছি, এর ভিতরে আর আমরা রেস্ট নেওয়ার সময় পাইনি। আমাদের জার্নি চলছে আর দুটো দিন আমরা মোটামুটি এক্সপ্লোর করবো কলকাতা। এখন হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি।